Available information 18 Indian nationals in the Russian army remain out of these 16 individuals, their whereabouts are not known, and the Russian side has categorized them as missing. We remain engaged with the Russian authorities to ascertain the whereabouts of the missing Indian nationals, as also seeking early release and repatriation of those who remain. বত্রিশ বছরের বিনীল বাবু ক্যান্টিনে কাজ করতে গিয়ে রাশিয়ায় নিহত বিনীল কেরালের ত্রিশুরের বাসিন্দা চেলাকুডি শহরের এক এজেন্টের মাধ্যমে বিনীল রাশিয়া পৌঁছন তার এক সঙ্গী জৈন কুরিয়েন এবং আরও বেশ কয়েকজন একইভাবে যুদ্ধের ভিতর গিয়ে পড়েন और हमें यहाँ पर एक एजेंट मिला उसने हमें यहाँ पर घुमाया फिराया रशिया में और वो बाद में हमें बोला कि मैं आप सबको बेलारूस के लिए ले चलता हूँ वहाँ पर आप सबको घुमा फिरा के लाता हूँ और वहाँ जाकर हमसे वो पैसे मांगने लगा मतलब जो उसने पहले पैसे मांगे थे हमने वो दे दिए उसके बाद और पैसे मांगने लगा हमारे पास और पैसे नहीं थे उसने हमको ना वहीं पर बेलारूस हाईवे पर छोड़ दिया और वहाँ फिर हमको पुलिस ने पकड़ लिया पुलिस ने पकड़ रशिया आर्मी को दे दिया हमें दो हजार बाईस फेबरुअरी ইউক্রেনে সেনা অভিযান শুরু করে রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যা ইউরোপের সবচেয়ে বড় সংঘাত যুদ্ধে প্রায় তিন লক্ষ রুশ সেনা নিহত হয়েছেন অসংখ্য সেনা পঙ্গু হয়ে গিয়েছেন এই শূন্যস্থান ভরাট করতে রাশিয়ার ভরসা ভাড়াটে চুক্তিভিত্তিক সৈন্য তিন বছরের চুক্তি বেতন মাসে দু লক্ষ দশ হাজার রুবেল সঙ্গে থাকার ব্যবস্থা চিকিৎসার খরচ এবং আরও কিছু সুযোগ সুবিধা রাশিয়ার জীবনযাত্রায় একজন নাগরিক গড়ে প্রায় একাত্তর হাজার চারশো রুবেল বেতন পেয়ে থাকেন ভাড়াটে সৈন্য নিয়োগ করতে উপমহাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে এজেন্টরা চেলাকুডি শহরে এমনই এক এজেন্টের মাধ্যমে বিনীলবাবুরা রাশিয়া পৌঁছন ক্যান্টিনে কাজ করার নামে একেবারে যুদ্ধক্ষেত্রে গিয়ে পড়েন Conveyed condolences to the family. Our embassy is in touch with Russian authorities so that his mortal remains could be uh, – could come back to India as soon as possible. Regarding the other gentleman who was injured, uh, he is receiving treatment in a hospital in Moscow. Our embassy is in touch with him and also his uh, – uh, in, in, in regard to his welfare and well being with the Russian authorities. কোভিডকালে পরিযায়ী শ্রমিক শব্দের সঙ্গে আমাদের নতুন করে পরিচয় হয় নিজের রাজ্য শহর গ্রাম ছেড়ে কত অসংখ্য মানুষ যে বাইরে কাজ করেন তা সামনে আসে বিনীলবাবুরাও এক ধরনের পরিযায়ী শ্রমিক দেশে তারা কেউ ছুতোর মিস্ত্রি কেউ পাচক কেউ ছোটোখাটো কাজ করে থাকেন দেশে কর্মসংস্থান হয়নি তাই বিদেশে পাডি কাজে ঝুঁকি রয়েছে তা জেনেও প্রচুর টাকা রোজগারের হাতছানি সেই ঝুঁকি বাড়াচ্ছে এখন প্রশ্ন কিভাবে অসাধু চক্রের শিকার হয়ে যুদ্ধক্ষেত্রে গিয়ে পড়ছেন ভারতীয়রা দিল্লি থেকে তামিলনাড়ু পর্যন্ত একটি চক্র এই অসাধু কাজে জড়িয়ে বলে খবর চক্রের কাজ চাকরি দেওয়ার নামে মানব পাচারের জাল বিছিয়ে রাখা এ কাজে টোপ হিসেবে সমাজ মাধ্যমকে ব্যবহার করা হয় রাশিয়া পৌঁছানোর পরই পাসপোর্ট কেড়ে নেওয়া হয় যুদ্ধে যেতে বাধ্য করা হয় দু সালে একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয় যেখানে পাঞ্জাব এবং হরিয়ানাবাসী একাধিক ভারতীয়কে সেনার পোশাকে দেখা যায়